বাবজি সুদ খাওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ একটু জোরে বলেন ভালো কাজ না খারাপ কাজ জঘিন্ন কাজ বলেন জঘিন্ন কাজ যারা সুদ খায় তারা প্রত্যেক মায়ের সাথে জেনা করার চাইতে বেশি গুণা হয় নাউজুবিল্লাহ বলবেন না এ আর একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না তাহলে সুদ খাওয়া চলবে তাহলে যে মুসলিম ভাইরা আমার না জেনে সুদ খাচ্ছে বা জেনে খাচ্ছে তাদেরকে তো হবে কি হবে না অতি তাড়াতাড়ি আছে আছে না না নাই নাই জোরে বলেন আল্লাহ ইসলামের রেখেছেন পাঁচটি জিনিসের উপরে কতটি জিনিস পাঁচটি জিনিসের উপরে একটি হচ্ছে কালেমা দ্বিতীয় নম্বরে নামাজ তৃতীয় নম্বরে রোজা চতুর্থ নম্বরে হজ পঞ্চম নম্বরে জাকাত জোরে বলেন সুহানা নামাজ রোজা হজ যাকাত আর একটা কি নামাজ রোজা হজ যাকাত আর কি বলেন কালেমা প্রথম কালেমা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ একটু জোরে বলুন না সুফান আল্লাহকে এক মানলেন নবী পাককে আল্লাহর রাসূল মানলেন আপনি কি হয়ে গেলেন মুসলমান হলেন কি হলেন না একটা জিনিস হলো তারপরে সঙ্গে সঙ্গে নামাজ আপনার উপরে ফরজ রোজা আপনার উপরে ফরত যদি আপনি মালদার থাকেন হজ করা ফরজ হয়ে যাবে জাকাত দেওয়া ফরজ হয়ে যাবে এই পাঁচটি জিনিস হচ্ছে ইসলামের মেন ভিড টিভিট জরে বলতে হবে মেন ভিড তো আমাদের মুসলিম সমাজের মধ্যে এই মেন ভিটগুলি পাওয়া যায় পাওয়া যায় আল্লাহকে এক সবাই মানে মানে কি মানে না রসুল কে আখরি নবী রসুল তো সবাই মানে নামাজ খুঁজে পাওয়া যায় আপনাদের কি এটা কীর্তনিয়া পড়া নাকি বলেন কত ঘর কত ঘর আমি কম করে এক হাজার বলছি চার পাঁচ হাজার তাহলে চার পাঁচ হাজার ঘরে আপনি রিসার্চ করেন তো নামাজে কত ঘর আছে বলেন নামাজি কত ঘর আছে বলেন আর বুনিয়াল ইসলাম আলা খামসিন পাঁচটি জিনিসের উপর ইসলামের বুনিয়াদ আছে আপনার এলাকা থেকে যখন নামাজি নাই রোজাদার নাই হাজি নাই জাকাত দেনে वाला নাই ধন সম্পত্ত অনেক আছে দুই তলা বাড়ি আছে কিন্তু আপনার এলাকাতে দুই তিন তালা বাড়ি দেনেওয়ালা সাকাত আদায় করছে না হজ ফরজ হয়ে গেছে হজ করতে যাচ্ছে না নামাজ ফরজ হয়ে গেছে নামাজ পড়ছেন না আপনি বলেন আপনার উপরে শান্তি নাজিল হবে আল্লাহ রহমত নাজিল হবে মেন ভিড় এলাকাতে আছে তাহলে ইসলামের যে পাঁচটি মেন স্তম্ভ আছে তাহলে স্তম্ভটি ঠিক করতে হবে কি হবে না একটু জোরে বলেন স্তম্ভ ঠিক করতে হবে কি হবে না নামাজি বানাইতে হবে কি হবে না নামাজ পড়তে হবে হবে কি না আরে আপনি কি নিয়ে আছেন দুনিয়াতে যেই দিন আপনি মোরে কবরে যাবেন আপনি বুঝতে পারবেন নামাজ কাকে বলে আপনার সামনে যখন মালকুর মত ভয়ানক রূপ নিয়ে হাজির হবে আপনি মাথা ঠুকেও সুযোগ পাবেন না থেকে আমি কি করেছি। এখন পেয়েছেন জীবন, আল্লাহ আপনাকে ছাড় দিয়েছে ছেড়ে দেয়নি আপনি মনে করছেন তো দেখা যাবে আপনি মনে করছেন কবরে যাব তো দেখা যাবে আল্লাহ রহমান ক্ষমা করে দিবে আল্লাহ গাপার মাফ করে দিবে কিন্তু আপনি জানেন আল্লাহ হচ্ছে জব্বার আল্লাহ হচ্ছে কাহার আপনি আপনার আল্লাহর মেন স্তম্ভ ইসলামের যে স্তম্ভ আল্লাহ বানিয়েছেন সেইগুলিকে আপনি যদি ঠিক না রাখতে পারেন আপনার কবর বরবাদ হবে হাসর বরবাদ হবে কবরে আপনার শরীরকে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে আপনি কোনো বাঁচাত আপনাকে কেউ বাঁচাতে পারে রিহাই পাবেন না তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা এত বড় মুসলিম গ্রামে আমরা নমাজি কটা হচ্ছে লজ্জা করা দরকার আছে না নাই এই জোরে লজ্জা করা দরকার আছে না নাই আমাদের প্রতি আল্লাহ নামাজ ফরজ করেছেন খবর নাই কিন্তু আল্লাহ বলছে আমি তোমাদের জন্য হারাম বলেনি যদি আপনারা বলেন যে আল্লাহ বলেননি তাহলে আমি সুদের ব্যাপারে আওয়াজ করব না এই বলেছেন না বলেননি বলেন কিন্তু আমাদের মুসলিম সমাজে খোর আছে না নাই ওই সুদ খোর আমাদের সমাজে দান দেয় কি দেয় না মসজিদ মাদ্রাসা টাকা দেয় কি দেয় না জাল সাতে টাকা দেয় কি দেয় না ওর বাড়ি যদি বিয়ে লাগে মানুষ খেতে যায় কি যায় না তাহলে আপনি সুদখরের বিয়েতে কেন খেতে যাবেন এখন বলবে হুজুর আপনারাই তো যদি জাল সাটালসা হয়ে যায় সুদ ঘর বাড়ি খোলেন হয় কি হয় না গ্রামের ইমাম সাহেব যদি না যায় ওকে তারপরে দিন টিকতে দিবে তুমি মেয়ে মানুষ কেন স্টেজে আসছো কবি যাও আস্তানে তবে চল পালাও যদি পালাও পালাও স্টেজে আসিয়ে না তোমরা আশা বলেন তো বাবজি সুদ খাওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ একটু যারা সুদ খায় তারা প্রত্যেক দিন মায়ের সাথে জেনা করার চাইতে বেশি গুণা হয় নাউজুবিল্লাহ বলবেন না এ আর একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না তাহলে সুদ খাওয়া চলবে তাহলে যে মুসলিম ভাইরা আমার না জেনে সুদ খাচ্ছে বা জেনে খাচ্ছে তাদেরকে তোবা করতে হবে কি হবে না অতি তাড়াতাড়ি তোবা করতে হবে আল্লাহ জিন্দেগির ডোর যখন কেটে নিবে থাকবে কিছু আল্লাহ বলছে বান্দা শোন তোমার কিসমতে তোমার নসিবে আমি যতটুক ধন লিখেছি ততটুকুই তুমি পাবে তুমি যদি হারাম রাস্তাতে যাও একটু তাড়াতাড়ি পাবে আর হালাল রাস্তাতে যদি যাও একটু লেটি বটে কিন্তু অতটুকুই তুমি ধনদার হবে মালদার হবে আজকে আপনি বলছেন সুদ খাবো আমি এক সপ্তাহে কোটিপতি হয়ে যাব আল্লাহ বলছে তুমি যদি হালাল পথে যেতে দুই সপ্তাহ লাগতো কোটিপতি তো তুমি হতে কারণ আমি তোমার নসিবে যত মাল রেখেছি যত ধন ভান্ডার লেখেছি তুমি ততই মালদার হবে তার চুল পরিমাণে বেশি তুমি হতে পারো না যতই সুদ খাও যতই ডাকাতি করো কিন্তু হারাম রাস্তাতে গেলে একটু তাড়াতাড়ি তুমি টাকাটি পেয়ে গেলে যদি তুমি আল্লাহর রাস্তাতে যেতে হালাল পথে যেতে ইন্নাল্লাহা মাআস তোমার কামায়ের সাথে আল্লাহর রহমত থাকতো তোমার সাথেও আল্লাহ থাকতো জোরে বলেন সুবহানাল্লাহ আর তুমি হারাম পথে গিয়ে সুদ খেয়ে লুটমার করে খেয়ে জুয়াতে টাকা জিতে আপনার আর কিছু হারাম খরি করে নাজাই তরিকাতে নাজাই নিয়মে হারাম নিয়মে পয়সা তুমি জমা করলে আচ্ছা বলেন তো এই পয়সা সাথে আল্লাহ রহমত আছে এই ব্যক্তির সঙ্গে আল্লাহ আছে তাহলে যার সঙ্গে আল্লাহ নাই ওর বিল্ডিং দেখে কি হবে জোরে বলেন যার সঙ্গে আজ এই ধনে আল্লাহ রহমত নাই ওই ধন নিয়ে কি করবেন তাহলে আপনার মত দুনিয়াতে পাগল বোকা লোক গাদ্ধা লোক কেউ নাই যে আপনি সুদ খাচ্ছেন কি জন্য ছেলের জন্য মেয়ের জন্য যে আমার ব্যাটার জন্য পাঁচ বিঘা জমি কিনে দিয়ে যাব। পাঁচতলা বিল্ডিং কিনে দিয়ে যাব। আরে তুমি যে দিন মরে যাবে তোমার কবরে চার দিন আর চল্লিশ দিন কার দিন যাবে জিয়ারত করতে বাকি তোমার ব্যাটা তোমার দিকে ঘুরেও তাকাবে না যতদিন তুমি আছো বলবে মানুষ এটা অমুকের জমি তুমি যখন মরে যাবে যে সন্তানের জন্য আখেরাতকে বরবাদ করে তুমি সুদ খেয়েছো তুমি হারাম কামাই করেছো ওই সন্তান তুমি যখন মোরে কবরে চলে যাবে মানুষ বলবে এটা বাড়ি কার সন্তান বলবে না আমার বাপের বলবে আমারই এই জমিটা কার বলবে আমারই আসলে পাক সাল্লাল্লাহ সাল্লাম বলেন কয়ামতের ময়দানে সবচাইতে বেশি ওই ব্যক্তি লজ্জিত হবে লালচিত হবে সব চাইতে বেশি লজ্জিত ওই ব্যক্তি হবে আর আফশোস সব চাইতে বেশি ওই ব্যক্তি করবে যে নিজের নিজের সন্তানের জন্য নিজের আখেরাতকে বরবাদ করে দিয়েছে নিজের সন্তানের জন্য হারাম কামাই করেছে নিজের সন্তানের জন্য হালালি বেহালালি দেখেনি ধরনের ব্যক্তি দিনে বেশি লজ্জিত হবে বেশি আফসোস আফসোস করবে কিন্তু করে লাভ হবে না সন্তান আপনার আছে রুজি কি আপনি দেবেন না আল্লাহ এ জোরে বলেন রুজি আপনি দেবেন না আল্লাহ সন্তান আপনার আছে পড়াশোনা কি আপনি করাবেন না আল্লাহ করাবেন আল্লাহ যদি না চায় আপনি এমবিবিএস ডক্টর বানাতে চান যদি আপনি যতই বড় মিশনে রাখুক না কেন ইংল্যান্ডে রাখেন বা আমেরিকাতে রাখেন আপনার ওই সন্তান মানুষ হবে আর আল্লাহ যদি চায় আপনি যতই ফকির হন না কেন আপনার সন্তানকে আল্লাহ কোথায় থেকে কোথায় পাঠিয়ে দিবে পারবে কি পারবে না বলেন তাহলে আপনার সন্তানের জীবন কিভাবে চলবে আর দায় আপনি না আল্লাহ আপনার সন্তানকে রুজি কিভাবে দিবে আপনি দিবেন না আল্লাহ এ রুজির মালিক কে বাড়ির মালিক কে জীবনের মালিক কে তাহলে আপনি যে বলছেন মুসলমান যে আমি সুদের টাকা কাটিয়ে পয়সা করে আমার বেটাকে বড় লোক বানিয়ে বানিয়ে যাব এটা তোমার ভুল ধারণা তোমার সন্তানের নসিবে যদি টাকা থাকে তুমি হালাল কামাই করো আমার রব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিবে হালাল তরিকাতে গিয়ে তোমার বাপ বেটাকে আল্লাহ পয়সা ওয়ালা বানিয়ে দিবে বলছেন ওই পয়সা আপনি কি করবেন যে এই পয়সাতে আল্লাহর ইনায় রহমত নাই যে পয়সাতে আমার মাবুদ নাই ওই পয়সা নিয়ে কি করবেন যে মাবুদ আমাকে হাত দিল সেই মাবুদ যদি আমার সঙ্গে না থাকে আমি হাত দিয়ে করবো কি যে মাবুদ আমাকে চোখ দিল সেই মাবুদ যদি আমার প্রতি খুশি না থাকে আমি বিল্ডিং নিয়ে করব কি যে মাবুদ আমাকে জীবন দিয়েছে সেই মাবুদ যদি আমার দিক থেকে ফিরিয়ে নেয় নিজের রহমতকে তাহলে আমার জীবনের হবে কি আমি ধন নিয়ে কি করব। টাকা নিয়ে কি করব। মুসলমান আপনি আল্লাহর বান্দা হয়ে যান আল্লাহর মাহবুব হয়ে যান আল্লাহকে ভালোবাসতে শিখেন একটা মান্তরে বা দুনিয়াতে যে বেজার হচ্ছে হোক আমার আল্লাহ যেন রাজি হয়ে যায় এটা যদি জীবনের লক্ষ্য বানিয়ে নিতে পারেন আল্লাহ আপনার প্রতি যদি রাজি হয়ে যায় দুনিয়া কি করলো দেখে লাভ নাই আল্লাহ যার প্রতি রাজি হয়ে যায় লওহ কলাম আল্লাহ তাকে দিয়ে দেয় বল সুবহান এ দুনিয়ার কি আছে আপনাকে লওহ কলাম আল্লাহ দিয়ে দি তাহলে সুদ খাওয়া যাবে যারা খাচ্ছে তাদেরকে তওবা করতে হবে কি হবে না নামাজ পড়তে হবে কি হবে না এই আপনি নামাজ পড়ছে তো আপনি কি মনে করছেন বাস হয়ে গেল আপনার স্ত্রীকে নামাজ পড়ছে দেখতে হবে না আপনার ছেলে কি নামাজ পড়ছে দেখতে হবে কি হবে না তো আপনি নামাজ পড়ছেন আপনার ছেলেকে নামাজ বানান আপনার স্ত্রীকে নামাজ পড়ার হুকুম দেন আপনার বাড়ির বৌমাকে নামাজ পড়তে বলেন মেয়েকে নামাজ পড়তে বলেন আমাদের বাড়ি যেন ইহুদি খ্রিস্টানের মতো না থাকে আমাদের বাড়ি যেন ইমানদার মুসলমানের মতো থাকে সাহাবার বাড়ির মতো থাকে বিলালের বাড়িতে ধন ভান্ডার ছিল না কিন্তু আল্লাহ ছিলেন কি ছিলেন না আল্লাহ রহমত ছিল কি ছিল না হাজাতে আলীর বাড়িতে হাজরত আলী বিশাল পয়সাওয়ালা ব্যক্তির সন্তান ছিলেন ওনার বাড়ির তারিখ যখন আমরা পড়ি দু একদিন পর্যন্ত চুলা জ্বলছেন না মা ফাতেমার বাড়িতে কিন্তু ওই না ধন থাকলে ধনী হয় না মাল থাকলে ধনী হয় না ধনী হয় যার সাথে আল্লাহ আছে বংশান আল্লাহ যার সাথে আছে ওই ব্যক্তি ধনী তাই নামাজ পড়তে হবে কি হবে না শোনেন মুসলমান দুনিয়াতে কিছু থাক বা না থাক নামাজ আপনাকে ছাড়তে হবে না দুনিয়াতে কিছু থাক বা না থাক এক টাইম আপনি না খেয়ে থাক আমি আপনাদের সম্মুখে উদাহরণ স্বরূপ বলতেছি জিনাদের জীবন আমাদের জন্য শিক্ষা নিও জিনাদের জীবন আমাদের জন্য নমুনা হাজরাতে আলী রাজি আল্লাহ তালানহর বাড়িতে চুলহা জ্বলছেন না কিন্তু হাজরাতে আলী রাজি আল্লাহ তালানহ জীবন আল্লাহর জিকির বাদ দিচ্ছেন না আল্লাহর নামাজ বাদ দিচ্ছেন না আল্লাহর ইবাদত বাদ দিচ্ছেন না ফাতেমাতু জাহরা রাজি আল্লাহ তালা প্যাটের মধ্যে খাবার নাই কোন রকম করে হাজরাতে আলী আটার ব্যবস্থা করেছেন মা ফাতেমা রু রুটি পাকাচ্ছেন পায়ে নিজের সন্তানের ঝুলা ঝুলাচ্ছেন মুখে আল্লাহর তসবি পাঠ করছেন আর হাতে রুটি পাকাচ্ছেন জোরে বলেন সুভান আমার আপনার নবী যখন গোলাম বন্টন করতে লাগলেন হাজরাতে আলী বললেন ফাতেমা রসুল পাক সাল্লি সাল্লাম গোলাম বন্টন করছে তুমি একটু যাও তোমার হাতে ছালা পড়ে গেছে আটা পিছে পিছে কাজ করে করে তোমার হাতটা যেন কেমন হয়ে গেছে তুমি যাও রসুল পাকের কাছে গিয়ে বলো আব্বা যান আমি ফাতেমাকে একটা গোলাম দিয়ে দাও মা ফাতে পাক এর নিকটে গেলেন ইয়া রসুলাল্লাহ আল্লাহ একটি গোলাম আমাকেও দিয়ে দেন আমার আপনার নবী বললেন বেটি ফাতেমা আমার কলিজার টুকরা যদি গোলাম না দিয়ে গোলামের চাইতেও যদি আমি কোনো ভালো জিনিস দিয়ে দিই তো তুমি কি মানবে না মা ফাতেমা বলেন আব্বা আপনি যা দিবেন আমি ফাতেমা তাতেই রাজি জোরে বলেন সুবহান আল্লাহ আমার নবী বললেন ফাতেমা সারা দিন কাজ কর্ম করে তুমি যখন ইবাদত করার পর রাতে বিছানাতে আসবে তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পাকি বয়ান করবে তসবি বয়ান করে ঘুমিয়ে যাবে সারা দিনের থকান আল্লাহ তোমার পানির মতন বইয়ে দিবে জোরে বলেন সুবহান